এত কিছুর পর ষোলো মিনিট যাইতে পারে নাই, মুজিবের কল্লা ধইরা মানুষ মারছে টান, মূর্তি হয়ে গেছে গা খান। দেখেন সুবহানাল্লাহ, আমি একটা উদাহরণ মাঝে মাঝে প্রায় প্রোগ্রামে দিচ্ছি যে কিছুদিন আগে এদেশের প্রধানমন্ত্রী সে তার বাবার ছবি টাকার মধ্যে, বইয়ের মধ্যে, অফিসে, আদালতে, ভাস্কর্যে, মূর্তিতে, মুড়ে মুড়ে সব জায়গায় তার বাবার ছবি বাধ্যতামূলক লাগাইলো, অফিসে লাগাইলো, আদালতে। এমনকি আমাদের যে পুলিশ আছে, সেনাবাহিনী, র্যাব, বিডিআর যারা আছে, বিশেষ বিশেষ দিনে এদের বুকে বল্টু লাগায় পর্যন্ত বাপের ছবি লাগাই দিল। ষোলো বছর চেষ্টা করেছে, ষোলো বছর মানুষকে বাধ্য করেছে, এত কিছুর পর ষোলো মিনিট যাইতে পারে নাই, মুজিবের কল্লা ধইরা মানুষ মারছে টান, মূর্তি হয়ে গেছে গা খান খান। সুবহানাল্লাহ। অথচ পৃথিবীর একটা জায়গায় আমাকে দেখান, পৃথিবীর একটা জায়গায় দেখান যেখানে আমার রসুলের ছবি আছে, ভাস্কর্য আছে, মূর্তি আছে। আছে পৃথিবীতে? একটা মূর্তির দরকার হয় নাই, ভাস্কর্যের দরকার হয় নাই, টাকার মধ্যে ছবির দরকার হয় নাই, অথচ গোটা পৃথিবীর সবচাইতে বড় ক্ষমতাসীন আমার রসুলকে নিয়ে একটা কথা বললে উম্মতে মুসলিমার শত শত কোটি মানুষ একত্রে গর্জে উঠে পৃথিবীকে কাঁপিয়ে দেয়। ভালোবাসা বাধ্য করে পাওয়া যায় না রে পাগলা, ভালোবাসা অন্তর থেকে আসে। বাবার ছবি লাগাইয়া দিলে, টাকার মধ্যে দিলেই, প্রশাসনের এখানে বল্টু দিয়ে দিয়ে দিলে, আমার তো মনে হয় আর কিছুদিন হাসিনা থাকলে বক্তা করো এইভাবে লাগায় লাগায় ওয়াজ করুন লাগতো। এই যে আমরা শেখ মুজিবের উম্মত, এটা কোন লাগতো? নাউজুবিল্লাহ। এমন অবস্থায় নিয়ে গিয়েছিল দেশটাকে। আল্লাহ পাক এই জালিম থেকে আমাদেরকে বাঁচাইছে, বলেন না আমিন। কি কঠিন এক জালিম থেকে আল্লাহ পাক এই দেশকে উদ্ধার করছে। পুরো পৃথিবীতে কে নাৎসি পার্টি আর কি এর হিটলার মিটলার, হিটলার তো মারছে ইহুদিদেরকে, মুসলমানদেরকে মানে নাই। হিটলার ভালো কাজ করছিল। এই হিটলার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে S A twenty four WAZ channel থেকে। সবাইকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা যারা আমার এই চ্যানেলের ওয়াজ ভিডিও প্রতিদিন দেখে থাকেন তাদেরকে শুভকামনা ও অভিনন্দন, এবং এই চ্যানেলটি এর পাশে থাকবেন সব সময়, এবং এই, এই চ্যানেলটি এখন থেকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।